নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একদম মুচমুচে দারুণ স্বাদের বাঁধাকপির পকোড়া নিয়ে চলে এসেছি। এই বাঁধাকপির পকোড়াটা থাকলে পরে সন্ধেবেলায় চায়ের সঙ্গে বা এমনি মুড়ি দিয়েও খেতে দুর্দান্ত লাগে। দেখুন আমি কিভাবে এই বাঁধাকপির পকোড়াটা বানাই। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে আমি আধখানা বাঁধাকপি ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। কাটার পরে ধুলে পরে জলটা বেশি থেকে যায়, তার জন্য ধুয়ে বাঁধাকপিটা কেটেছি। এবার বাঁধাকপিটাকে একটা অন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা এরমভাবেও কাটতে পারেন, বা এর থেকেও যদি কুচি কুচি করতে পারেন কুচি কুচিও করে নিতে পারেন, এর থেকেও বেশি। এর মধ্যে আমি দু চামচ মতো লবণ দিয়ে দিলাম। এই লবণটা দেওয়ার জন্য বাঁধাকপিটা থেকে দেখুন কতটা জল বেরাবে। এই লবণটা দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি পুরো লবণটাকে বাঁধাকপির মধ্যে ভালো করে মাখিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসছি। দেখছেন তো বাঁধাকপিটা কতটা কমে গেছে। এই লবণটা দেওয়ার জন্য বাঁধাকপিটা একদম বাঁধাকপিটা থেকে জল ছেড়ে গেছে। এবার কি করবেন, এবার একটা অন্য পাত্র নিয়ে এই বাঁধাকপি থেকে জলটাকে ভালো করে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। দেখুন কতটা জল বেরাচ্ছে বাঁধাকপি থেকে। এভাবে পকোড়াটা বানাবেন, খেতে মুচমুচেও হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এভাবে ভালো করে জলটা চিপে চিপে অন্য একটা জায়গার মধ্যে বাঁধাকপিটাকে রেখে দিতে হবে। দেখুন আমি পুরো জলটা ঝরিয়ে নিচ্ছি বাঁধাকপি। দেখুন কতটা জল বেরাচ্ছে বাঁধাকপি থেকে। বন্ধুরা, এভাবে একবার পকোড়াটা বানান, অবশ্যই ভালো লাগবে আমার প্রসেসটাই। দেখুন কতটা জল বেরোলো বাঁধাকপিটা থেকে। এই জলটা আমি ফেলে দেব। এখানে একটা ছোট্ট আলু ছিল সেদ্ধ করা, সেই আলুটা নিয়েছি। এটা যেহেতু নতুন আলু সেহেতু একটু একটু খোসা থেকে গেছে। এখানে চাইলে আপনারা আলুটা নাও দিতে পারেন। আমার যেহেতু একটু সেদ্ধ আলু ছিল তার জন্য ওটা আর ফেলে দিলাম না, এখানে আমি দিয়ে দিলাম। এই আলুটাকে ভালো করে মেখে নেব। আলুটাকে মেখে নিলাম আমি। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। ওই জল ঝরানো বাঁধাকপিটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁধাকপির পকোড়ার আর একটা রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ফার্স্ট কমেন্টের মধ্যে সেটারও লিঙ্কটা দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ আছে আর লঙ্কা আছে। লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। যদি আপনারা নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে পেঁয়াজটা এখানে দেবেন না। দিয়ে দিচ্ছি আমি লঙ্কা কুচিটা। ঝাল আপনারা যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। এখানে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা এখন শীতকালে যেহেতু অ্যাভেলেবেল থাকে তার জন্য ধনে পাতাটা অবশ্যই দেবেন।
এই রকম একটা স্ন্যাক্স যদি সন্ধেবেলায় থাকে দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা। তো আমি কিন্তু এখানে আর কোনো লবণ এখনও পর্যন্ত অ্যাড করিনি। এবার ভালো করে পেঁয়াজ, ধনেপাতা, বাঁধাকপি, আলু একদম ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেল। এরপর এর মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো বেসন। এখানে এটা ছোলার ডালের বেসন আছে। এখানে দেখুন আমি পরিমাণ মতো বেসন দিচ্ছি, এখনও পর্যন্ত চার চামচ মতো বেসন দিলাম। চার থেকে পাঁচ চামচ বেসনই আমার কিন্তু হয়ে গেছে। দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য স্বাদটা খুব মুচমুচে হবে এটা খেতে। আমার চালের গুঁড়ো আমি দিলাম না, আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। চালের গুঁড়োর বদলে আমি কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে একবার দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। এবার এটাতে আর কিন্তু কোনো জল দেবেন না, জল ছাড়াই এটাকে ভালো করে মেখে নেবেন। এই মাখাটা কিন্তু একটু শক্ত শক্ত হবে। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু বেসন দিলাম তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। দেখুন বিনা জলেই কিন্তু আমি এটা মাখলাম। তো বন্ধুরা আমি এখন হলুদটা দিইনি, আমি হলুদটা পরে অ্যাড করেছিলাম। আপনারা হলুদটা এখনই অ্যাড করে দেবেন। আমি হলুদটা সেই মুহূর্তে দিতে ভুলে গেছিলাম, আমি কিন্তু পরে হলুদটা অ্যাড করেছি। দেখবেন পরে ভিডিওতে পরে আমি হলুদটা অ্যাড করব। তো আপনারা কিন্তু এই সময়তেই হলুদটা দিয়ে দেবেন। এভাবে একটু শক্ত শক্ত করে মেখে নেবেন। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবেন। তো দেখুন আমি শেষে আবার হলুদটা অ্যাড করলাম। তো হলুদটা আপনারা আগেই দিয়ে দেবেন। হলুদটা দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি, যেমন একটু শক্ত শক্ত যেন মাখা হয়, মাখাটা যেন কোনো মতেই নরম না হয়, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা আসবে না। এভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, আর এটা আমি সাদা তেলেই ভাজবো, তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। এরপর ওই বাঁধাকপির যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা থেকে একটু একটু করে নিয়ে বড়ার মতো শেপ দিয়ে এখানে আমি পকোড়া ভেজে নেব। তো দেখুন তেলটা লো টু মিডিয়ামে আছে গ্যাসের ফ্লেমটা। এবার এর মধ্যে আমি পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়ামেই রেখে কিন্তু এটা ভেজে নিতে হবে, খেতে দুর্দান্ত হবে। হাই করবেন না, হাই করলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা কিন্তু ভাজা হবে, তার জন্য খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন এভাবে একটা একটা করে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার রেসিপিগুলো যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমি নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখুন আমি একসঙ্গে ছটা পকোড়া এর মধ্যে দিয়ে দিলাম। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আর এক পিঠটা আস্তে আস্তে উল্টে দিচ্ছি।
এগুলো ভালো করে গোল্ডেন ব্রাউন করে এগুলোকে ভেজে নিতে হবে। সন্ধ্যের বেলায় চায়ের সঙ্গে এরকম পকোড়া থাকলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আমার বাড়িতে তো আমি মাঝের মধ্যে সকালের দিকে মুড়ি দিয়েও এরকম পকোড়া বানিয়ে খাই, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার তুলে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজার দরকার নেই, এইটা আমি তুলে নিলাম, পরে আবার কিছুটা দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে একদম ভেজে আমি তুলে নেব। তো এদিকে দেখুন আমার পাকোড়াগুলো কিন্তু পুরোপুরি রেডি। আমি এভাবে সার্ভ করেছিলাম শুধুমাত্র একটু সসের সাথে, দুর্দান্ত লাগে খেতে। তো বন্ধুরা আমার রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টে কিন্তু আমি রান্না করার উৎসাহ পাই। তো আজকের মতো টাটা, আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য।